আসসালামু আলাইকুম। My first video. ভুল ত্রুটি প্রথমেই মার্জনীয়। আমি খুব সাধারণ একজন গৃহিণী। সারাদিন হাজার কাজ থাকে, কর্মব্যস্ত থাকি, অনেক ক্লান্ত থাকি, অনেক দায় দায়িত্ব আছে। তার মধ্যে এই যে আমার কিউটি ছোট নবাব দেখছেন, এগুলো আমার বাসায় আরও 5-7টা আছে। আমার দায়িত্বের বিরাট একটা অংশ হচ্ছে এরা। আমার হাজার ব্যস্ততার মধ্যে অনেকটা অংশ জুড়ে আমার এই কিউটিগুলো আছে। যখন খুব ক্লান্ত হয়ে পড়ি, এদের এরকম দুষ্টুমি যখন দেখি, আমার ক্লান্ত কোথায় যেন উধাও হয়ে যায়, আমি ঠিক বুঝতে পারি না। আমার মন যখন বিষণ্ণ থাকে, এদের দেখলে আমি মানসিক শান্তি পাই। মন খারাপ সুযোগ হয় না এদের দিকে তাকিয়ে। আমার গুলুমুলুগুলো আমার মানসিক শান্তির বিরাট একটা অংশ। এদের নিয়ে আমি ভালো থাকার চেষ্টা করি, ভালো থাকিও। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এদের নিয়ে ভালো থাকতে চাই।